আমদানির জ্বালানি তেল দ্রুত ও কম খরচে খালাসে দু হাজার পনেরো সালে এসপিএম প্রকল্প হাতে নেয় ইস্টার্ন রিফাইনারি লিমিটেড। লক্ষ্য ছিল সাগরের তলদেশ দিয়ে পাইপলাইনে জ্বালানি তেল সরাসরি তেল শোধনাগারে সরবরাহ করা। দু হাজার তেইশ সালে প্রকল্পের কাজ শেষ হলেও নানা জটিলতায় কমিশনিং হয় চব্বিশ সালের মার্চে। বারবার সিদ্ধান্ত পরিবর্তনে দেড় বছরেও পরিচালন ও রক্ষণাবেক্ষণ ঠিকাদার নিয়োগ হয়নি। ফলে অধরাই রয়ে গেছে এই প্রকল্পের সুফল, পড়ে আছে কোটি টাকার স্থাপনা। বিগত সরকার প্রকল্প বাস্তবায়নকারী চীনা প্রতিষ্ঠান চায়না পেট্রোলিয়াম পাইপলাইন ইঞ্জিনিয়ারিংকে জি টু জিতে এসপিএম পরিচালনার ভার দিতে চেয়েছিল। অন্তর্বর্তী সরকারও শুরুতে এই প্রক্রিয়ায় গেলেও পরে সিদ্ধান্ত পরিবর্তন করে আন্তর্জাতিক দরপত্র আহ্বান করে। যৌথভাবে অংশ নেয়া নেদারল্যান্ডের ব্লু ওয়াটার ও China petroleum pipeline engineering company লিমিটেডের প্রস্তাব কারিগরিভাবে অযোগ্য হয়। আর পার্টামিনা ট্রান্সকন্টিনেন্টাল ইন্দোনেশিয়া লিমিটেডের আর্থিক প্রস্তাব বিপিসির সম্ভাব্য ব্যয়ের চেয়ে দ্বিগুণ হওয়ায় দরপত্র বাতিল করা হয়।
চুক্তির মেয়াদ হলো আমাদের ফেব্রুয়ারি পর্যন্ত, তো তারপরে মেনটেন্যান্স তো আমাদেরকে শুরু করতে হবে। সেই জন্য আমরা এখন যেহেতু আপনাদের দাম যেটা ছিল সেটা হলো আমরা বলেছি আগে যে একান্ন পার্সেন্ট আমাদের প্রাকৃতিক ব্যয় থেকে বেশি, তো আমরা এটাকে রিভিউ করছি নতুন করে এবং এটা আমরা পরবর্তীতে দ্রুতই ব্যবস্থা নেব।
এদিকে ফেব্রুয়ারিতে এসপিএম এর ডিফেন্ড লায়াবিলিটি পিরিয়ড ও প্রকল্প হস্তান্তরের মেয়াদ শেষ হচ্ছে। মাত্র চার মাসে আবারও জি টু জির দিকে এগুচ্ছে বিপিসি।
আমরা যদি পুনঃ টেন্ডারের দিকে যাই নতুন করে, এই প্রক্রিয়াটা অনেক দীর্ঘ, ফলে আমরা আসলে ডিফেক্ট লায়াবিলিটি পিরিয়ড ধরতে পারব। তো আমাদের জন্য খুবই ভালো হয় যদি আমরা জি টু জির মাধ্যমে একটা দ্রুত কন্ট্যাক্ট করে ফেলতে পারি, যে কোনো দেশই হোক, তারা যদি কম্প্যাটেবল হয়, যারা যদি করার সক্ষমতা থাকে, তাহলে আমাদের জন্য বা দেশের জন্য খুব উপকার।
অবাক করা ব্যাপার হলো, বাতিল হওয়া দরপত্রের চীন ও ইন্দোনেশিয়ার দুই প্রতিষ্ঠান পুনরায় দূতাবাসের মাধ্যমে সংক্ষিপ্ত কারিগরি প্রস্তাব পাঠিয়েছে। বিপিসি চেয়ারম্যান বলছেন, মূল্য কমানো সহ জি টু জিতে নেগোসিয়েশনের অনেক সুযোগ আছে। কারিগরি ও আর্থিকভাবে যোগ্য হলে এবং সরকারের অনুমোদন পেলেই কেবল চুক্তি হবে।
আমাদের যে চাহিদা, সেই চাহিদা অনুযায়ী ওরা যদি আমাদেরকে সরবরাহ করতে পারে, সেই অনুযায়ী যদি অপারেশনাল ফ্যাসিলিটিসগুলো প্রোভাইড করতে পারে, তাহলে কন্ট্রাক্ট হবে। যেহেতু উভয় দেশের সাথেই আমাদের কিন্তু এমওইউ আছে, আমরা ইচ্ছা করলে করতে পারি।
নৌ বাণিজ্য বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশের এসপিএম চালানোর অভিজ্ঞতা নেই, তাই চুক্তিতে বিল্ড অপারেটর ট্রান্সফার পদ্ধতিতে প্রকল্প বাস্তবায়নকারী প্রতিষ্ঠানকে নির্দিষ্ট সময়ের জন্য পরিচালনার কাজ দেয়া হলে রাষ্ট্রের এত বড় ক্ষতি হতো না।
It is very specialize, এখানে অনেকগুলি টাকের দরকার হয়। আপনি কেমনে একটা জাহাজকে এসপিএম রাখবেন যাতে অয়ের উপরে প্রেশার না পড়ে, সেখানে কিভাবে আপনি টাককে ম্যানুভার করবেন, it is huge amount of expertise. আমি মনে করি যারা they should be brought back, ওদেরকে বলে তোমরা আমাদের একদম চালায়া দেখা ফুল সিজন, এর মধ্যে জুন জুলাই মাস আসবে, শীতকালও আসবে, সব কালই আসবে, প্রায় হবে, তারপরে they will build operate transfer.
বর্তমানে আমদানি করা ক্রুড অয়েল গভীর সমুদ্রে বড় জাহাজ থেকে ভাড়া করা লাইটার জাহাজে করে পতেঙ্গায় ইস্টার্ন রিফাইনারি ট্যাঙ্কে আসে। এতে পুরো তেল খালাস হতে সময় লাগে এগারো থেকে বারো দিন, পাইপলাইনে যাবে মাত্র দুই দিনে। এতে জ্বালানি তেল খালাসে সাশ্রয় হবে অন্তত আটশো কোটি টাকা।